ভারতবর্ষের পুণ্যজন্মা মহাপুরুষদের বাণী হল সনাতন_বাণী। অমৃতের পুত্রদের এই বাণী আমাদের জীবনকে পবিত্র করুক। শুরু হচ্ছে স্বামী_বিবেকানন্দ রচিত ধর্ম সমীক্ষা গ্রন্থ থেকে পঞ্চম অধ্যায়, বিশ্বজনীন ধর্মলাভের উপায়। ক্যালিফোর্নিয়ার প্যাসাডেনাস্থিত ইউনিভার্সালিস্ট চার্চে স্বামীজি এই বক্তৃতা প্রদান করেছিলেন। আজ দ্বিতীয় ভাগ। যতদিন পর্যন্ত মানুষ চিন্তা করিবে ততদিন সম্প্রদায়ও থাকিবে। বৈষম্যই জীবনের চিহ্ন এবং বৈষম্য থাকিবেই। আমি প্রার্থনা করিতেছি যে সম্প্রদায়ের সংখ্যা বাড়িতে বাড়িতে অবশেষে জগতে যত মানুষ আছে ততগুলি সম্প্রদায় গঠিত হোক, যেন ধর্মরাজ্যে প্রত্যেকে তাহার নিজের পথে তাহার ব্যক্তিগত চিন্তা প্রণালী অনুসারে চলিতে পারে। কিন্তু এই ধারা চিরকালই বিদ্যমান রহিয়াছে। আমাদের প্রত্যেকেই নিজ নিজভাবে চিন্তা করে, কিন্তু এই স্বাভাবিক ধারা বরাবরই বাধাপ্রাপ্ত হইয়াছে এবং এখনও হইতেছে। এই জন্য সাক্ষাৎভাবে তরবারি ব্যবহৃত না হইলেও অন্য উপায় গ্রহণ করা হইয়া থাকে। নিউ ইয়র্কের একজন শ্রেষ্ঠ প্রচারক কি বলিতেছেন শুনুন। তিনি প্রচার করিতেছেন, ফিলিপাইনবাসীদিগকে যুদ্ধে জয় করিতে হইবে, কারণ তাহাদিগকে খ্রিস্টধর্ম শিক্ষা দিবার ইহাই একমাত্র উপায়। তাহারা ইতঃপূর্বেই ক্যাথলিক সম্প্রদায়ভুক্ত হইয়াছে, কিন্তু তাহাদিগকে তিনি প্রেসবিটেরিয়ান করিতে চান এবং ইহার জন্য তিনি এই রক্তপাতজনিত ঘোর পাপরাশি স্বজাতির স্কন্ধে চাপাইতে উদ্যত। কি ভয়ানক! আবার এই ব্যক্তি তাহার দেশের অন্যতম শ্রেষ্ঠ ধর্মপ্রচারক এবং বিদ্যায় শীর্ষস্থানীয়। যখন এইরূপ একজন লোক সর্বসমক্ষে দণ্ডায়মান হইয়া এই প্রকার কদর্য প্রলাপ বাক্য বলিয়া যাইতে লজ্জাবোধ করে না, তখন জগতের অবস্থাটা একবার ভাবিয়া দেখুন। বিশেষত যখন আবার তাহার শ্রোতৃবৃন্দ তাহাকে উৎসাহ দিতে থাকে, তখন ভাবিয়া দেখুন জগতের স্বরূপটা কি। ইহাই কি সভ্যতা? ইহা ব্যাঘ্র নরখাদক ও অসভ্য বন্য জাতির সেই চিরাভ্যস্ত রক্তপিপাসা বই কিছুই নয়, শুধু আবার নতুন নামে ও নতুন অবস্থার মধ্যে প্রকাশিত হইতেছে মাত্র।
এতদ্ব্যতীত উহা আর কি হইতে পারে? বর্তমানকালেও যদি ঘটনা এইরূপ হয়, তবে ভাবিয়া দেখুন, যখন প্রত্যেক সম্প্রদায় অপর সম্প্রদায়গুলিকে টুকরা টুকরা করিয়া ফেলিবার জন্য প্রাণপণ চেষ্টা করিত, সেই প্রাচীনকালে জগৎকে কি ভয়ানক নরক যন্ত্রণার মধ্য দিয়া দিন কাটাইতে হইত, ইতিহাস ইহার সাক্ষ্য প্রদান করিতেছে। আমাদের শার্দূল সদৃশ মনোবৃত্তি সুপ্ত রহিয়াছে মাত্র, ওই মনোবৃত্তি একেবারে মরে নাই। সুযোগ উপস্থিত হইলেই উহা লাফাইয়া উঠে এবং পূর্বের মতো নিজ নখর ও বিষদন্ত ব্যবহার করে। তরবারি অপেক্ষাও, জড় পদার্থ নির্মিত অস্ত্রশস্ত্র অপেক্ষাও ভীষণতর অস্ত্রশস্ত্র আছে। যাহারা ঠিক আমাদের মতাবলম্বী নয়, তাহাদের প্রতি এখন অবজ্ঞা, সামাজিক ঘৃণা ও সমাজ হইতে বহিষ্করণ রূপ ভীষণ মর্মভেদী অস্ত্র সকল প্রযুক্ত হইয়া থাকে। কিন্তু কেন সকলে ঠিক আমার মতো চিন্তা করিবে? আমি তো ইহার কোনো কারণ দেখিতে পাই না। আমি যদি বিচারশীল মানুষ হই, তাহা হইলে সকলে যে ঠিক আমার ভাবে ভাবিত নয়, ইহাতে আমার আনন্দিতই হওয়া উচিত। আমি শ্মশানতুল্য দেশে বাস করিতে চাই না। আমি মানুষেরই মতো থাকিতে চাই, মানুষেরই মধ্যে। চিন্তাশীল ব্যক্তিমাত্রেরই মতভেদ থাকিবে, কারণ পার্থক্যই চিন্তার প্রথম লক্ষণ। আমি যদি চিন্তাশীল হই, তাহা হইলে আমার অবশ্যই এমন চিন্তাশীল ব্যক্তিদের মধ্যে বাস করিবার ইচ্ছা হওয়া উচিত, যেখানে মতের পার্থক্য থাকিবে। তারপর প্রশ্ন উঠিবে, এই সকল বৈচিত্র্য কি করিয়া সত্য হইতে পারে? কোন বস্তু সত্য হইলে তাহার বিপরীত বস্তুটা মিথ্যা হইবে। একই সময়ে দুইটি বিরুদ্ধ মত কি করিয়া সত্য হইতে পারে? আমি এই প্রশ্নেরই উত্তর দিতে চাই। কিন্তু আমি প্রথমে আপনাদিগকে জিজ্ঞাসা করি, পৃথিবীর ধর্মগুলি কি বাস্তবিকই একান্ত বিরোধী? যে সকল বাহ্য আচারে বড় বড় চিন্তাগুলি আবৃত থাকে, আমি সে সকলের কথা বলিতেছি না। নানা ধর্মে যে সকল বিবিধ মন্দির, ভাষা, ক্রিয়াকাণ্ড, শাস্ত্র প্রভৃতির ব্যবহার হইয়া থাকে, আমি তাহাদের কথা বলিতেছি না। আমি প্রত্যেক ধর্মের ভিতরকার প্রাণ বস্তুর কথাই বলিতেছি। প্রত্যেক ধর্মের পশ্চাতে একটি করিয়া সার বস্তু বা আত্মা আছে, এবং এক ধর্মের আত্মা অন্য ধর্মের আত্মা হইতে পৃথক হইতে পারে, কিন্তু তাই বলিয়া তাহারা কি একান্ত বিরোধী? তাহারা পরস্পরকে খণ্ডন করে না একে অপরের পূর্ণতা সম্পাদন করে, ইহাই প্রশ্ন।
আমি যখন নিতান্ত বালক ছিলাম, তখন হইতে এই প্রশ্নটির আলোচনা আরম্ভ করিয়াছি এবং সারা জীবন ধরিয়া উহারই আলোচনা করিতেছি। আমার সিদ্ধান্ত হয়তো আপনাদের কোনো উপকারে আসিতে পারে, এই মনে করিয়া উহা আপনাদের নিকট ব্যক্ত করিতেছি। আমার বিশ্বাস, তাহারা পরস্পরের বিরোধী নয়, পরস্পরের পরিপূরক। প্রত্যেক ধর্ম যেন মহান সার্বভৌম সত্যের এক একটি অংশ লইয়া তাহাকে বাস্তব রূপ প্রদান করিতে এবং আদর্শে পরিণত করিতে উহার সমস্ত শক্তি নিয়োজিত করিতেছে। সুতরাং ইহা মিলনের ব্যাপার, বর্জনের নয়, ইহাই বুঝিতে হইবে। এক একটি বড় ভাব লইয়া সম্প্রদায়ের পর সম্প্রদায় গড়িয়া উঠিতেছে এবং এই আদর্শগুলিকে পরস্পর সংযুক্ত করিতে হইবে। এই রূপেই মানবজাতি উন্নতির দিকে অগ্রসর হইয়া থাকে। মানুষ কখনও ভ্রম হইতে সত্যে উপনীত হয় না, পরন্তু সত্য হইতেই সত্যে গমন করিয়া থাকে। নিম্নতর সত্য হইতে উচ্চতর সত্যে আরূঢ় হইয়া থাকে, কিন্তু কখনও ভ্রম হইতে সত্যে নয়। পুত্র হয়তো পিতা অপেক্ষা সমধিক গুণশালী হইয়াছে, কিন্তু তাই বলিয়া পিতা যে কিছু নন তা তো নয়। পুত্রের মধ্যে পিতা তো আছেনই, অধিকন্তু আরও কিছু আছে। আপনার বর্তমান জ্ঞান যদি আপনার বাল্যাবস্থার জ্ঞান হইতে অনেক বেশি হয়, তাহা হইলে কি আপনি এখন সেই বাল্যাবস্থাকে ঘৃণার চক্ষে দেখিবেন? আপনি কি সেই অতীত অবস্থার দিকে তাকাইয়া উহাকে অকিঞ্চিৎকর বলিয়া উড়াইয়া দিবেন? বুঝিতেছেন না, আপনার সেই বাল্যকালের জ্ঞানই আরও কিছু অভিজ্ঞতা দ্বারা পুষ্ট হইয়া বর্তমান অবস্থায় পরিণত হইয়াছে। আবার ইহা তো সকলেই জানেন যে একই জিনিসকে বিভিন্ন দিক হইতে দেখিয়া প্রায় বিরুদ্ধ সিদ্ধান্তে উপনীত হওয়া যাইতে পারে, কিন্তু সকল সিদ্ধান্ত একই বস্তুর আভাস দিয়া থাকে। মনে করুন, এক ব্যক্তি সূর্যের দিকে গমন করিতেছে এবং যেমন অগ্রসর হইতেছে অমনি বিভিন্ন স্থান হইতে সূর্যের এক একটি ফটোগ্রাফ লইতেছে। যখন সেই ব্যক্তি ফিরিয়া আসিবে, তখন সূর্যের অনেকগুলি ফটো আনিয়া আমাদের সম্মুখে রাখিবে। আমরা দেখিতে পাইব তাহাদের কোনো দুইখানি ঠিক এক রকমের নয়, কিন্তু এ কথা কে অস্বীকার করিবে যে এগুলি একই সূর্যের ফটো, শুধু ভিন্ন ভিন্ন দিক হইতে গৃহীত। বিভিন্ন কোণ হইতে এই গির্জাটির চারখানি ফটো লইয়া দেখুন, তাহারা কত পৃথক দেখাইবে, অথচ তাহারা একই গির্জার প্রতিকৃতি। এইরূপে আমরা একই সত্যকে এমন সব দৃষ্টিকোণ হইতে দেখিতেছি, যাহা আমাদের জন্ম, শিক্ষা, পারিপার্শ্বিক অবস্থা প্রভৃতি অনুসারে ভিন্ন ভিন্ন হইয়া থাকে।
আমরা সত্যকেই দেখিতেছি, তবে এই সমুদয় অবস্থার মধ্য দিয়া সেই সত্যের যতটা দর্শন পাওয়া সম্ভব ততটাই পাইতেছি। তাহাকে আমাদের নিজ নিজ হৃদয়ের রঙে রঞ্জিত করিতেছি, আমাদের নিজ নিজ বুদ্ধি দ্বারা বুঝিতেছি এবং নিজ নিজ মন দ্বারা ধারণ করিতেছি। আমরা সত্যের শুধু সেইটুকুই বুঝিতে পারি যেটুকুর সহিত আমাদের সম্বন্ধ আছে বা যতটুকু গ্রহণের ক্ষমতা আমাদের আছে। এই হেতুই মানুষে মানুষে প্রভেদ হয়, এমনকি কখনও কখনও সম্পূর্ণ বিরুদ্ধ মতেরও সৃষ্টি হইয়া থাকে। অথচ আমরা সকলেই এক সর্বজনীন সত্যের অন্তর্ভুক্ত। অতএব আমার ধারণা এই যে ভগবানের বিধানে এই সকল ধর্ম বিবিধ শক্তিরূপে বিকশিত হইয়া মানবের কল্যাণ সাধনে নিরত রহিয়াছে। তাহাদের একটিও মরিতে পারে না, একটিকেও বিনষ্ট করিতে পারা যায় না। যেমন কোনো প্রাকৃতিক শক্তিকে বিনষ্ট করা যায় না, সেইরূপ এই আধ্যাত্মিক শক্তি নিচয়ের কোনো একটিরও বিনাশ সাধন করিতে পারা যায় না। আপনারা দেখিয়াছেন প্রত্যেক ধর্মই জীবিত রহিয়াছে। সময়ে সময়ে ইহা হয়তো উন্নতি বা অবনতির দিকে অগ্রসর হইতে পারে, কোনো সময়ে হয়তো ইহার সাজসজ্জার অনেকটা হ্রাস পাইতে পারে, কখনো উহা রাশীকৃত সাজসজ্জায় মণ্ডিত হইতে পারে, কিন্তু তথাপি উহার প্রাণবস্তু সর্বদাই অব্যাহত রহিয়াছে, উহা কখনোই বিনষ্ট হইতে পারে না। প্রত্যেক ধর্মের যেটি অন্তর্নিহিত আদর্শ, তাহা কখনোই বিনষ্ট হয় না। সুতরাং প্রত্যেক ধর্মই স্বজ্ঞানে অগ্রগতির পথে চলিয়াছে। আর সেই সার্বভৌম ধর্ম, যাহার সম্বন্ধে সকল দেশের দার্শনিকগণ ও অন্যান্য ব্যক্তি কত কল্পনা করিয়াছেন, তাহা পূর্ব হইতেই বিদ্যমান রহিয়াছে, ইহা এখানেই রহিয়াছে। সর্বজনীন ভ্রাতৃভাব যেমন পূর্ব হইতেই রহিয়াছে, সেইরূপ সার্বভৌম ধর্মও রহিয়াছে। আপনাদের মধ্যে যাহারা নানা দেশ পর্যটন করিয়াছেন, তাহাদের মধ্যে কে প্রত্যেক জাতির মধ্যেই নিজেদের ভাই বোনের পরিচয় পান নাই? আমি তো পৃথিবীর সর্বত্রই তাহাদিগকে পাইয়াছি। ভ্রাতৃভাব পূর্ব হইতেই বিদ্যমান রহিয়াছে। কেবল এমন কতকগুলি লোক আছে যাহারা ইহা দেখিতে না পাইয়া নতুনভাবে ভ্রাতৃত্ব প্রতিষ্ঠার জন্য চিৎকার করিয়া বিশৃঙ্খলা আনয়ন করে। সার্বভৌম ধর্মও বর্তমান রহিয়াছে। পুরোহিতকুল এবং অন্যান্য যে সব লোক বিভিন্ন ধর্ম প্রচার করিবার ভার স্বতঃপ্রবৃত্ত হইয়া ঘাড়ে লইয়াছেন, তাহারা যদি দয়া করিয়া একবার কিছুক্ষণের জন্য প্রচার কার্য বন্ধ রাখেন, তাহা হইলে আমরা দেখিতে পাইব ওই সার্বভৌম ধর্ম পূর্ব হইতেই রহিয়াছে। তাহারা বরাবরই উহাকে প্রতিহত করিতেছেন, কারণ উহাতেই তাহাদের লাভ। আপনারা দেখিতে পান সকল দেশের পুরোহিতরাই অতিশয় গোঁড়া। ইহার কারণ কি? খুব কম পুরোহিতই আছেন যাহারা জনসাধারণকে পরিচালিত করেন। তাহাদের অধিকাংশই জনসাধারণ দ্বারা চালিত হন এবং তাহাদের ভৃত্য ও ক্রীতদাস হইয়া পড়েন। যদি কেহ বলে উহা শুষ্ক, তাহারাও বলিবেন হ্যাঁ শুষ্ক। যদি কেহ বলে ইহা কালো, তাহারাও বলিবেন হ্যাঁ ইহা কালো। যদি জনসাধারণ উন্নত হয়, তাহা হইলে পুরোহিতেরাও উন্নত হইতে বাধ্য, তাহারা পিছাইয়া থাকিতে পারেন না। সুতরাং পুরোহিতদিগকে গালি দিবার পূর্বে আপনাদের নিজেদেরই গালি দেওয়া উচিত। পুরোহিতগণকে গালি দেওয়া আজকাল একটা রীতি হইয়া দাঁড়াইয়াছে। আপনারা শুধু তেমন জিনিসই পাইতে পারেন যাহার জন্য আপনারা যোগ্য। যদি কোনো পুরোহিত নতুন নতুন উন্নত ভাব শিখাইয়া আপনাদিগকে উন্নতির পথে অগ্রসর করাইতে চান, তাহা হইলে তাহার দশা কি হইবে? হয়তো তাহার পুত্র কন্যা অনাহারে মারা যাইবে এবং তাহাকে ছিন্ন বস্ত্র পরিধান করিয়া থাকিতে হইবে। আপনাদিগকে যে সকল জাগতিক বিধি মানিতে হয়, তাহাকেও তাই করিতে হয়। তিনি বলেন, আপনারা যদি চলেন তাহা হইলে চলুন, চলাই যাক। অবশ্য এমন বিরল দুই চারিজন উচ্চভাবের মানুষ আছেন যাহারা লোকমতকে ভয় করেন না, তাহারা সত্য অনুভব করেন এবং একমাত্র সত্যকেই সার জ্ঞান করেন। সত্য তাহাদিগকে পাইয়া বসিয়াছে, যেন তাহাদিগকে অধিকার করিয়া লইয়াছে, এবং তাহাদের অগ্রসর হওয়া ভিন্ন আর গত্যন্তর নাই। তাহারা কখনও পিছনে ফিরিয়া চাহেন না এবং লোকমত গ্রাহ্যও করেন না। তাহাদের নিকট একমাত্র ভগবানই সত্য, তিনি তাহাদের পথপ্রদর্শক জ্যোতি এবং তাহারা সেই জ্যোতিরই অনুসরণ করেন। এদেশে অর্থাৎ আমেরিকায় আমার জনৈক মর্মন ভদ্রলোকের সহিত সাক্ষাৎ হইয়াছিল। তিনি আমাকে তাহার মতে লইয়া যাইবার জন্য বিশেষ পীড়াপিড়ি করিয়াছিলেন। আমি বলিয়াছিলাম, আপনার মতের উপর আমার বিশেষ শ্রদ্ধা আছে, কিন্তু কয়েকটি বিষয়ে আমরা একমত নই। আমি সন্ন্যাসী সম্প্রদায়ভুক্ত এবং আপনি বহু বিবাহের পক্ষপাতী। ভালো কথা, আপনি ভারতে আপনার মত প্রচার করিতে যান না কেন? ইহাতে তিনি বিস্মিত হইয়া বলিলেন, কি রকম? আপনি বিবাহের আদৌ পক্ষপাতী নন, আর আমি বহু বিবাহের পক্ষপাতী, তথাপি আপনি আমাকে আপনার দেশে যাইতে বলিতেছেন? আমি বলিলাম, হ্যাঁ, আমার দেশবাসীরা সকল প্রকার ধর্মমতই শুনিয়া থাকেন, তাহা যে দেশ হইতেই আসুক না কেন।
আমার ইচ্ছা আপনি ভারতে যান, কারণ প্রথমত আমি সম্প্রদায়সমূহের উপকারিতায় বিশ্বাস করি, দ্বিতীয়ত সেখানে এমন অনেক লোক আছেন যাহারা বর্তমান সম্প্রদায়গুলির উপর আদৌ সন্তুষ্ট নন এবং এই হেতু তাহারা ধর্মের কোনো ধারই ধারেন না। হয়তো তাহাদের কেহ কেহ আপনার মত গ্রহণ করিতে পারেন। সম্প্রদায়ের সংখ্যা যতই অধিক হইবে, লোকের ধর্ম লাভ করিবার সম্ভাবনা ততই বেশি হইবে। যে হোটেলে সব রকম খাবার পাওয়া যায়, সেখানে সকলেরই ক্ষুধা তৃপ্তির সম্ভাবনা আছে। সুতরাং আমার ইচ্ছা সকল দেশে সম্প্রদায়ের সংখ্যা বাড়িয়া যাক, যাহাতে বেশি লোক ধর্মজীবন লাভের সুবিধা পাইতে পারে। এইরূপ মনে করিবেন না যে লোকে ধর্ম চায় না, আমি তাহা বিশ্বাস করি না। তাহাদের যাহা প্রয়োজন প্রচারকেরা ঠিক তাহা দিতে পারে না। যে লোক নাস্তিক, জড়বাদী বা ঐ রকম একটা কিছু বলিয়া ছাপ মারা হইয়া গিয়াছে, তাহারও যদি এমন কোন লোকের সহিত সাক্ষাৎ হয় যিনি তাহাকে ঠিক তাহার মনের মতো আদর্শটি দেখাইয়া দিতে পারেন, তাহা হইলে সে হয়তো সমাজের মধ্যে একজন শ্রেষ্ঠ আধ্যাত্মিক অনুভূতি সম্পন্ন লোক হইয়া উঠিবে। আমরা বরাবর যেভাবে খাইতে অভ্যস্ত সেভাবেই খাইতে পারি। দেখুন না, আমরা হিন্দুরা হাত দিয়া খাইয়া থাকি। আপনাদের অপেক্ষা আমাদের আঙ্গুল বেশি তৎপর। আপনারা ঠিক ওইভাবে আঙ্গুল নাড়িতে পারেন না। শুধু খাবার দিলেই হইল না, আপনাকে উহা নিজের ভাবে গ্রহণ করিতে হইবে। আপনাকে শুধু কতকগুলি আধ্যাত্মিক ভাব দিলেই চলিবে না, আপনার পরিচিত ধারায় সেগুলি আপনার নিকট আসা চাই। সেগুলি যদি আপনার নিজের ভাষায়, আপনার প্রাণের ভাষায় ব্যক্ত করা হয়, তবেই আপনার সন্তোষ হইবে। এমন কেহ যখন আসেন যিনি আমার ভাষায় কথা বলেন এবং আমার ভাষায় উপদেশ দেন, আমি তখনই উহা বুঝিতে পারি এবং চিরকালের মতো স্বীকার করিয়া লই। ইহা একটা মস্ত বড় বাস্তব সত্য।